আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চালতা। চালতার বৈজ্ঞানিক নাম হচ্ছে Dillenia indica. এটি ডিলেনিসি পরিবারের একটি উদ্ভিদ। এই চালতা উদ্ভিদটি বর্তমানে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এটি মুখরোচক খাবার, আচার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। চালতা গাছ হচ্ছে সাধারণত একটি মাঝারি আকারের বৃক্ষ জাতীয় উদ্ভিদ। চালতার পাতা কিছুটা একটা এই যে চারা গাছ রয়েছে এর পাতার মতো পাতা লম্বাকৃতির আয়তকার বল্লমাকার হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক চালতা গাছের যে ফুলটা আছে সেটি হচ্ছে সাদা বর্ণের, কিছুটা গন্ধযুক্ত হয়ে থাকে এবং চালতার ফল বেশ বড় হয়। আপনারা ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলের উপর দিকে যে খোসাগুলো রয়েছে এগুলো একটু শক্ত বর্ণের হয়ে থাকে এবং ভিতরের যে খোসাগুলো রয়েছে সেগুলো কিছুটা রসালো হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এবার জানি চালতায় কী কী রাসায়নিক উপাদান রয়েছে। এতে রয়েছে tannin, flavonoid, citric acid, malic acid, glucose, betulin. এছাড়া প্রতি একশো গ্রাম চালতায় একশো কিলোক্যালোরি শক্তি বিদ্যমান রয়েছে। চালতা রয়েছে vitamin A, vitamin C, vitamin B বিদ্যমান রয়েছে। এছাড়া এতে বিভিন্ন ধরনের খনিজ উপাদান যেমন ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং জিঙ্ক বিদ্যমান। আমি এখন চালতার সাতটি উপকারী ভূমিকা নিয়ে কথা বলবো। এক, সর্দি কাশি দূর করে থাকে। চালতায় বিদ্যমান ভিটামিন সি সর্দি কাশি দূরীভূত করে থাকে, গলা ব্যথা উপশম করে থাকে, স্কারভি দূরীভূত করে থাকে এবং জ্বর থেকেও এটি সুস্থ করে থাকে। দুই, চালতায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট স্তন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার থেকে প্রতিরোধ করে থাকে। তিন, চালতায় এমন কিছু উপাদান বিদ্যমান রয়েছে যা নিয়মিত চালতা খেলে রক্তের কোলেস্টেরলকে দূরীভূত করে রক্তকে বিশুদ্ধ করার মাধ্যমে রক্তের প্রবাহ ভালো রাখে এবং হার্টকে শক্তিশালী করে থাকে। চার, চালতায় রক্তের গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা থাকে। পাঁচ, চালতা নিয়মিত খেলে এটি লিভার বা যকৃৎ এবং কিডনিকে সুস্থ রাখে, হাড় শক্তিশালী করে থাকে, বদহজম দূরীভূত করে থাকে। ছয়, চালতায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট পাকস্থলীকে শক্তিশালী করার মাধ্যমে এটি বদহজম দূরীভূত করে থাকে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে থাকে, ডায়রিয়া প্রতিরোধ করে থাকে। সাত, চালতা গাছের কচি পাতা রস করে খেলে রক্ত আমাশয় দূরীভূত করে থাকে। এই সাতটি গুণাগুণ জানিয়ে আজকে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।